এক আমল করতে হইতেছে আবার।
আচ্ছা, আপনি যে পঁচিশটা ঝালমুড়ি নিয়েছেন, পঁচিশটা ঝালমুড়ি খাওয়ার বা নেখা? পঁচিশটা ঝালমুড়ি খাওয়ার নি? কেবল খাইছেন হলো কয়টা? ছয়টা খাইছুন, একটা হাতে আছে, তো সাতটা আছে। এখনো কয়টা? এখনো আছে আঠারোটা।
না পারেন খালি পাঁচ মিনিট হেস পাই।
হুম, উগাল তো এটা হরার দিকে
পঁচিশটা ঝালমুড়ি কানুবাই খাবো নিজে গতিতে, ওটা কি ওর দায়িত্বে খাইতেছে না। আবার তো মরলে পারা আমাকে ধরবেন আপনারা, তাকে তো ধরা হবেন না।
আয় হায় রে, পঁচিশটা।
কানুন নাগাল সেই পঁচিশটা ঝালমুড়ি খেয়ে মরে।
থাক, রেখে দিলে অন্ত যায় না, বাড়িতে গোয়ামাই দমাই না মুড়ি দুশো।
বউ গরমে হয়ে গেছে, হিংসা করবো কইরে।
বুয়া বুয়া মেরে মেরে দেবো।
যদি কয় যে তুমি পঁচিশটা মুড়ি গুণ দেখাইছো, আমি ভাই।